আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে সেই সব ভাই বোনদের উদ্দেশ্যে যাদের বাবা এখন আর এই পৃথিবীর বুকে বেঁচে নেই। তো ভিডিও শুরু করার আগে একটি কথাই বলবো, পুরো ভিডিওটা কানে হেডফোন লাগিয়ে শুনুন, তাহলে কথাগুলো ঠিকভাবে বুঝতে পারবেন। ভাই, বাবা চলে গেলে বুঝি সংসারের দেয়ালে ভর দেওয়ার স্তম্ভটাই হঠাৎ ভেঙে পড়ে। যে বাবার হাত ধরে একটা সময় হাঁটা শিখেছেন, সেই হাত আজ শুধু স্মৃতির ভেতরেই ধরতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, বাবা বেঁচে থাকলে সংসার দরিদ্র হলেও মনটা কখনো একা লাগে না। জীবনের একটা কঠিন যন্ত্রণা হলো বাবা নামক বটগাছটা জীবন থেকে হারিয়ে ফেলা। বাবা হারালেই বোঝা যায় জীবনের সব সুরক্ষার ছায়া একসাথে হারিয়ে যায়। ভাই, বাবার কষ্ট কখনো তেমনভাবে চোখে পড়ে না, কিন্তু তার অনুপস্থিতি বুকের ভেতরে ঝড় তোলে। বাবা না থাকা মানে আপনার ঘরে আলো জ্বললেও কেমন যেন অদৃশ্য এক অন্ধকার লেগে থাকে। আমার এক বন্ধু বলে, জিহাদ ভাই, যেই দিন থেকে বাবাকে হারিয়েছি সেই দিন থেকে এই পৃথিবীটা আর কখনো আগের মতো আপন হয়ে থাকে না। মনে রাখবেন ভাই, বাবার অভাব কখনো টাকা দিয়ে মেটানো যায় না, সেটা হৃদয়ের প্রতিদিন রক্তক্ষরণ ঘটায়। বাবাকে হারানোর ব্যথা কথায় প্রকাশ করা যায় না, শুধু নীরবতায় তা গিলে খেতে হয়। তো বন্ধুরা, বাবাকে হারানোর কষ্টের সেরা দশটি উক্তির মধ্যে কোন কথাটি আপনার মনে বেশি গেঁথেছে, আর আপনার বাবা কি এখনও বেঁচে আছে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এবং এই ধরনের সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় বন্ধুরা।